অনেক সময় এরকম হয় না যে অনেক সিকিউরিটি দিয়ে রাখছে কিন্তু স্নাইপার দিয়ে এমন ভাবে গুলি করছে একেবারে বড় সাহেবের মাথায় যে গুলি লাগছে আছে না নাই এখন সবাই মিলে বডিগার্ড ধরে যাই বেটা বডি গার্ড এত টাকা দিয়ে বডিগার্ড রাখছি আমাদের সারের মাথায় গুলি লাগলো কিভাবে তো বডিগার্ড বলে আপনার সারের বডি তো আছে এই যে বডি নিয়ে যান আমি তো রুহু গার্ড না রুহু হচ্ছে একজন চিল্লায় বলেন তিনি কে আমার ভাইরা দুনিয়াতে টাকা হলে বডি গার্ড মিলে কিন্তু রুহু গার্ড মিলে

তিনি এমন সত্তা যিনি খুদা লাগলে তোমাদেরকে খাদ্যের ব্যবস্থা করে আবার ভয়ের সময় তিনি তোমাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করে ঠিক কিনা বলেন দিও কৃষ্ণ পেলে ঠান্ডা পানি খুধা পেলে লবন ভাত এই গরিবের শোনো শোনো মো তাল্লা এই গরিবের শোনো শোনো মো না এই তাল্লা গরিবের দিও তৃষ্ণ পেলে ঠান্ডা পানি ক্ষুধা পেলে লবন ভাত আমরা যখন বিপদে পড়ি নিরাপত্তা দেয় কে সাগরের তুফানের ভেতরে পড়ে যখন আল্লাহর কাছে ফরিয়াদ করি আমাদেরকে বাঁচাই কে বিমানের ভেতরে যখন বিপদে পড়ি যখন আল্লাহর কাছে সাহায্য চাই বাঁচাইকে কঠিন বিপদের মুহূর্তে আমাদেরকে সিকিউরিটি দেয় কে সে আল্লাহ বললেন আমার আরেকটা নাম হচ্ছে আল মুমিন আমি নিরাপত্তা দেই এরপরে আল্লাহ বললেন আমার আরেক নাম হলো আল মুহাইমিন আরেক নাম কি আল মুহাইমিন আল মুহাইমিন মানে হচ্ছে দা ওভারসিয়ার দা অবজারভার পর্যবেক্ষক যিনি মনিটরিং করেন আমাদের সব অ্যাক্টিভিটি তিনি মনিটরিং করেন কোনোভাবে তার চোখকে ফাঁকি দেয়া যায় না আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় আচ্ছা আওয়াজ করে বলেন তো পুলিশ ভাইদের চোখ পুলিশের চোখ মাঝে মাঝে ফাঁকি দেয়া যায় কি যায় না সেনাবাহিনীর চোখ র্যাবের চোখ ইনকাম ট্যাক্স অফিসারের চোখ দুর্নীতি দমন কমিশনারের চোখ কিন্তু আল্লাহর চোখ আল্লাহর চোখকে কশ্চিন কখনো ফাঁকি দেয়া যাবে যেখানেই যান ঘরের ভেতরে ঢুকে জানলা লাগিয়ে দরজাটা লক করে যদি অন্যায় করেন পাপ করেন দুনিয়ার কোন চোখ দেখে দেখে নাই নাই দেখেছে দেখেছে কে যে যদি পাপ করেন কে গহীন সাগর তলে ঢুকেও যদি অন্যায় করেন কেউ দেখে না সেটা দেখেন কে আপনি কি ভাবছেন আটলান্টিক মহাসাগরের ভিতরে চলে গেলে তার আল্লাহ দেখবে না প্রিয় বারো খালিবাসী আপনার ওশন গেইট কোম্পানি নাম শুনছেন ওশিয়ান গেইট তারা এই যে টিটান সাবমার্সিবল একটা সাবমেরিনের মতো বানাইছিল যেটা টাইটানিক জাহাজের ভগ্নাংশ দেখার জন্য অনেক লোক যে মারা গেছিল না ওটা সাগরের একেবারে গহিনে চলে যায় এই টিটান সাবমার্সিবল দিয়ে সাগরের একেবারে গহিনে চলে যাওয়া যায় তো ওইটার ভিতরে ঢুকা যদি আপনি আটলান্টিকের তলায় চলে যান তাইলেই তো আল্লাহরে ফাঁকি দিতে পারবেন আর তো আল্লাহ দেখতে পারবে না পারবে না সাগরের অতল গহ্বরে চলে গেল পাহাড়ের সুরঙ্গের ভেতরে ঢুকে গেল মহাকা স্টেশন পাড়ি দিয়ে মঙ্গলে পারি জমালেও আমার আল্লাহর চোখ পশ্চিমকালেও ফাঁকি দেয়া যাবে এজন্য আল্লাহ বললেন আমার আল্লাহ দৃষ্টি রায়ত্তে নন কিন্তু দুনিয়ার সব দৃষ্টি আমার আল্লাহ রায়ত্তে ঠিক কিনা সূক্ষ্মদর্শী সূক্ষ্ম থেকে সূক্ষ্ম পাপ কাজ যেভাবে যেমনটি করেন সব দেখেন মুখে না বললে অন্তরেও চিন্তা করলো অন্তরে চিন্তার উদ্রেক ঘটেছে ওইটা তো কেউ জানে না কিন্তু জানেন কে এভাবে যিনি মনিটর করেন ওভারসি করেন অবজারভেশন করেন তার নাম হচ্ছে মহাইমেন পর্যবেক্ষক আসুন আমাদের রবকে চিনি খালির ভাইরা চিনতেছেন কার সামনে কপাল ঘষে সেজদা দেন তারে চিনে নেন কার সামনে ফরিয়াদের দুই হাত উঠে কাঁদেন দুই হাত তুলে রোনাজারি করেন তাকে জেনে নেন হচ্ছেন আল দবজারবার পর্যবেক্ষক কেউ যেটা দেখে না সেটা দেখেন কে এরপরে আল্লাহ বললেন আমার আরেকটা নাম হলো আল্লা আজিজ আল আজিজ মানে মহা পরাক্রমশালী মহাশক্তিধর আল আজিজ দা ওল মাইটি টি ওল মাইটি মহাশক্তিধর মহা পরাক্রমশালী যার মোকাবেলায় কেউ টিকতে পারে না যার সিদ্ধান্তের সামনে কেউ বাধা হয়ে দাঁড়াতে পারে না যার ক্ষমতার সামনে পৃথিবীর সব ক্ষমতা নস্বী তুচ্ছ নগণ্য অসহায় তার নাম হচ্ছে আল আজিজ পড়বেন না আল আজিজ মহাপরাক্রমশালী ক্ষমতাধর শক্তিধর দা অল মাইটি যার ক্ষমতার মোকাবেলায় কেউ দাঁড়াতে পারে না যার সিদ্ধান্তের সামনে কেউ বাধা হয়ে টিকতে পারে না যার শক্তির সামনে সবাই অসহায় দুর্বল সুবাহ আল্লাহ তিনি হচ্ছেন আল্লাহ আজিজ আল্লাহ আমালা তিনি এমন সত্তা যিনি জীবন তৈরি করেছেন মরণ তৈরি করেছেন যাতে করে পরীক্ষা নিতে পারেন তোমরা কে কর্মে সেরা তিনি হলেন তিনি ক্ষমাশীল আবার তিনি শক্তিধর তার শক্তির সামনে কেউ টিকতে পারে আমরা পৃথিবীর সব দেশের মিলিটারি ব্যাটালিয়ান নিয়ে যদি আল্লাহর সামনে দাঁড়াই তাহলে তার আল্লাহ পারবে না নাকি হ্যাঁ পৃথিবীর সবচাইতে শক্তিশালী সেনাবাহিনী কোন দেশের জানেন হ্যাঁ আমেরিকার সেনাবাহিনী তারপরে রাশিয়ার সেনাবাহিনী চীনের সেনাবাহিনী সব সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনী যত আছে সব নিয়ে যদি আল্লাহর সামনে দাঁড়াই পারবে তখন আল্লাহ আমাদের সাথে হ্যাঁ তার সামনে কোনো ক্ষমতা টিকতে পারে না তার সামনে কেউ বাধা হয়ে দাঁড়াতে পারে না তার সামনে গোটা বিশ্ব মুখ থুবড়ে থাকে অসহায় তার নাম হচ্ছে আল্লাহ আজিজ পড়েন সুবাহান আল্লাহ এরপরে আল্লাহ বললেন আমি হলাম আল জব্বার জব্বার মানে দুর্দন্ত প্রতাপশালী দ্য ডমিনেন্ট যিনি সবাইকে বশ মানাতে পারেন সবাইকে অনুগত করতে পারেন যিনি সবাইকে পূর্ণ নিয়ন্ত্রণ করতে পারেন তার নাম হচ্ছে আল জাব্বার আল্লাহ বলেন হুয়াল কাহিরু ফাওকা ইবাদিহি ওয়া হুয়াল হাকীমুল খবীর কাহির ফাওক আবাদি তিনি বান্দাদের উপর কاهر একচ্ছত্র নিয়ন্ত্রণকারী তিনি যেমন চান তেমন ভাবে বশ মানাতে পারেন সবাইকে তিনি হচ্ছেন আল জাব্বার তিনি কি বিশ্বনবী ফরমানিয়া খল জাব্বারু ইয়াউমুল কিয়ামাতি সামাওাতিহি ওয়া আরদাহু বিয়াদিহি রব্বুল আলামিন কিয়ামতের দিন সাত আসমান সাত জমিন হাতের মুঠই নিয়ে এরকম ধরবেন সুবহানাল্লাহ পড়েন সাতাকা সাত জমিন আল্লাহর হাতের মুঠই হয় আমি যেরকম হাতের মুঠা কুটছি এরকম নাকি না যেমনটি আল্লাহ বলেন আল্লাহর সাথে কারো তুলনা হয় বলেন তো আল্লাহ দেখতে কার মতো আওয়াজ করে বলেন আল্লাহ আল্লাহর মতো আল্লাহ কার মতো কুফু না হা তার মতো কেউ নাই তাহলে তিনি কার মতো তার মতো আওয়াজ করে বলেন বারুয়া খালি তিনি কার মতো তার মতো আল্লাহ তালা সাত আকাশ সাত জামিনকে হাতের মুঠোয় নিবেন মুঠে নিয়ে বলবেন আনাল জব্বার আরে আমি তো জব্বার আইনাল জব্বার দুনিয়ার স্বৈরাচারীগুলো আজকে কোথায় দুনিয়ার জালিম গুলো কোথায় দুনিয়ার অত্যাচারী বাদশা আজকে কোথায় আল্লাহ বলবেন আমি তো জব্বার দুনিয়াতে যারা জব্বার বলে নিজেদের দাবি করতো স্বৈরাচার ডিকটেটর জালিম অত্যাচারী আজকে তোরা কোথায় কোথায় কোনো আওয়াজ নাই কোনো খাওয়া নাই ওই দিন কোন টু শব্দ নাই ওই দিন ক্ষমতা হবে এক সত্তার চিল্লায় বলো তিনি কে আল্লাহ বললেন আমি হলাম জাব্বার এরপরে আল্লাহ বললেন আমি হলাম আমি কি মোতাকাব্বির মানে হচ্ছে যার চেয়ে বড় কেউ নাই তিনি সবচেয়ে বড় এজন্য নামাজে প্রত্যেক রুকুতে শেষ দেয় আমরা সবাই বলি আল্লাহ আপনি সবচেয়ে বড় ইউ আর দ্য গ্রেটেস্ট আমরা বলি আল্লাহ আকবর আমরা কি বলি আওয়াজ করে বলেন আমরা কি বলি কি বলেন আওয়াজ শুরু করি বলেন তো আওয়াজ করে সবাই পড়েন আল্লাহ মানে আল্লাহ সবচেয়ে বড় আল্লাহ মানে কি আল্লাহ সবচেয়ে মহান সবচেয়ে বড় বলেন তো আল্লাহর চাইতে বড় কোন এই মহাবিশ্বে দ্বিতীয় কেউ আছে এজন্য আল্লাহ বলেন আমি হলাম আল মোতাকাবির প্রকৃত গর্ব অহংকারের মালিক আসল গর্ব বীরত্ব অহংকারের মালিককে আল্লাহ ছাড়া আর কারো অহংকার সাজে সাজে না আমাদের অহংকার সাজে অহংকার সাজে না আল্লাহ বলে অহংকার আমি আল্লাহর চাদর আমি আল্লাহর লুঙ্গি যে অহংকার করে ওই বেয়াদব কেমন যেন আমি আল্লাহর চাদর ধরে টান মারে আর যে আমি আল্লাহর চাদর ধরে টান মারার স্পর্ধা করে আল কাইতুহু ফিন্নার ফালা উবালি ওরা আমি জাহান নামে নিক্ষেপ করবো আই কেয়ার ওরা আমি জাহান নামে ফেলি কারণ অহংকার এটা মানুষের সাজে না এটা সাজে কার তিনি হচ্ছেন আলমোতাক আল্লাহ ডেকে বলে গোলাম কেমন করে তোর বরত্ব সাজে অহংকার মানুষের এমন একটা সময় ছিল সে মানুষের উল্লেখ করার মতো তার জীবনে কিছুই ছিল না আমাদের জীবনে একটা সময় ছিল উল্লেখ করার মতো আমরা কিছুই ছিলাম না বলেন তো আমাদের মায়ের পেটে যখন আমরা ছিলাম প্রথম আমাদের সাইজ এত ছোট ছিল এক ফোঁটা পানি নাপাক পানি মাইক্রোস্কোপ দিয়েও তো আপনার হদিস খুঁজে পাওয়া যায় না তা আপনার অহংকার আসে থেকে। আপনার বাবার পিঠ থেকে যখন মায়ের জরায়ুর ভেতরে যে আপনি পড়লেন আপনার আপনি এত তুচ্ছ আমরা এত তুচ্ছ নগণ্য ছিলাম মাইক্রোস্কোপ দিয়েও আমাকে খুঁজে পাওয়া যায় না সে আমি অহংকার করি মায়ের পেটে আট মাস নয় মাস তিলে তিলে আমাকে বড় হওয়ার তৌফিক দিলেন কে দুনিয়াতে আসার পরে হায়রে দাঁত নাই হাড্ডি চাবাইতে পারি না ঠিক কি না আচ্ছা বারুয়াখালি বাসি আপনাদের ঘরে যাদের ছয় মাস চার মাসের বাচ্চা আছে ওরা গরুর হাড্ডি খাইতে পারে হ্যাঁ তারপর হাঁসের হাড্ডি মুরগির হাড্ডি চাপাতে তো খুব ভাল লাগে তো এগুলো চাপাতে পারে কি দুর্বল দেখছেন ও কিছু খাইতেও পারে না ওরে দুধ দিয়ে তারপরে ওকে আপনার ডাল দিয়ে সবজি দিয়ে একটা মিক্স খিচুড়ি বানাইতে হয় এটারও আবার করতে হয় দিয়ে দিলে এ নাকি আবার অহংকার করবে বড় হওয়ার পরে অসুস্থ হলে মানুষের চেহারা হয়ে যায় আইসিউতে যে আল্লাহ আমারে বাঁচাও এতদিন কইতে আমি ক্ষমতার মালিক এতদিন কি কইছে আমি ক্ষমতার মালিক আইসিউর বেডে কি বলে আল্লাহ আমারে বাঁচাও দেখছেন ক্ষমতা এই তো মানুষের ক্ষমতা এই তো ক্ষমতা আর বয়স যখন সত্তর আসি লাঠি ছাড়া যার জীবন চলে না পিঠটা আগে ছিল এরকম এখন বাঁকা হয়ে গেছে করে অহংকার করে গর্ব আর বড়াই বলে এ বরত্বের মানুষের জন্য অহংকার মানুষের মানায় না দাম্ভিকতা মানুষের মানায় না অহংকার গর্ব বরত্ব এগুলো একজনের জন্য আওয়াজ করে বলেন তিনি কে আল মোতাকাবির সুপিরিয়র সবচেয়ে বড় বড়ত্ব এবং গর্বের অধিকারী এরপর আল্লা বললেন সুবাহানল্লাহিয়া আম্মা শ্রীকোণ তোমরা আল্লাহর সাথে যে সমস্ত জিনিসের শরীর করো আল্লাহ তালা এগুলো থেকে অনেক পবিত্র এরপর আল্লা বললেন হুয়াল্লাহুল হলি হুলবারী উল মোসৈ রোলাহুল আসমা উল হোসনা হুয়াল্লা হলি তিনি হলেন স্রষ্টা আলবারি বারি মানে ও স্রষ্টা আল মুসাউের মুসাউবের মানে ও স্রষ্টা তিনটাই আল্লাহর সৃষ্টি সংক্রান্ত কিন্তু তিনটা তিন রকম আল খালিক মানে স্বাভাবিক স্রষ্টা সৃষ্টির প্ল্যান করে যিনি আদেশ করেন যিনি আলবারি মানে কোন নমুনা ছাড়া যিনি কিছু নির্মাণ করতে পারেন ওই স্রষ্টা সোমান আল্লাহ বলেন তিন নম্বরে আল মুসাউবের যিনি ফ্যাশনার ডিজাইনার দ্য যিনি আকৃতি দান করেন মানুষের তিনি হচ্ছেন আল মুসাউদ্দ এক নম্বরে আল্লাহ হলেন খালেক আমাদের স্রষ্টা আওয়াজ করে বলুন তো আমার ভাইয়েরা আমাদেরকে সৃষ্টি করেছেন কে এই সৃষ্টি করার জন্য আল্লাহর কি অনেক অনেক কষ্ট হয়েছে সময় লেগেছে আমার আল্লাহর ঘাম ঝরেছে নাকি আল্লাহ বলে না রে গোলাম তোদের মতো আমার সময় লাগে না কষ্ট হয় না আমি কোন বলতে দেরি হয় ফায়া কোন হতে দেরি হয় না সুবহানাল্লাহ আল্লাহ إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون আল্লাহর যখন কিছু করার ইচ্ছে জাগে ইচ্ছা করেন তিনি বলেন হও মুহূর্তেই হয়ে যায় হও বি ইট হও হও বলতে দেরি হতে দেরি হয় আওয়াজ করে বলেন হও বলতে দেরি কিন্তু হতে দেরি হয় হও হয়ে যায় কোনো দেরি নাই তার মানে আল্লাহর হও বলা লাগে না হও বলা লাগে না এটা আমাদেরকে বোঝানোর জন্য আল্লাহ বলেছেন যে আমি কোন বললে হয়ে যায় তাই বলে কোন বলার মুখাপেক্ষী আমি নই সুমান আল্লাহ পড়বেন না কেমন রবের গোলাম আমরা আল্লাহ খালেক শব্দের কথা করণের অনেক আয়াতে বলেছেন ইন্নি খালিকুম বাসারাম মিনতিন আমি মানুষকে কাদা দিয়ে মাটি দিয়ে তৈরি করেছি আমি হলাম খালেক স্রষ্টা আল খালেক দ্য ক্রিয়েটর যিনি সৃষ্টি করেন সৃষ্টির আদেশ দেন এরপরে আল্লাহ বলেন আমি হলাম আলবারি আমরা বলি না বারি তালা বারে তালা বলি না আমরা এটা আল্লাহর একটা নাম আল বারি মানি যিনি পূর্বের কোন নমুনা ছাড়া নতুন করে উদ্ভাবন করতে পারেন সুমান আল্লাহ বলেন আচ্ছা দুনিয়াতে আমরা কিছু বানাতে হলে পূর্বের নমুনা দেখার দরকার আছে না নাই কোন একটা কিছু ডিজাইন করতে গেলে মানুষ কি করে আগের ডিজাইনটা দেখে আগের একটা ডেমো দেখে ঠিক কিনা বলেন তো আল্লাহ আগের একটা নমুনা দেখে আমাদেরকে বানাইছে তাই না আমাদেরকে বানানোর আগে আল্লাহর কাছে কোন নমুনা ছিল না অস্তিত্বহীন থেকে তিনি আমাদেরকে অস্তিত্ব এনেছেন নমুনা ছাড়া যিনি কিছু তৈরি করতে পারেন তাকে আরবিতে বলে আল ইনভেন্টর উদ্ভাবক কিছুই ছিল না ওইটা থেকে যিনি তৈরি করেন তিনি তোমাদের ওই রবের কাছে ফিরে ইলা ইকুম যাও তাহলে সৃষ্টি সংক্রান্ত আল্লাহর এক নম্বর নাম আল খালেক আওয়াজ করে বলেন আল খালেক দুই নম্বরে আলবারি আওয়াজ করে বলেন আলবারি তিন নম্বরে আল্লাহ বললেন আমি হলামাল আল মুসাও আমি আকৃতি দানকারী